কঠোর বিধিনিষেধ, প্রথম দিনে ঢাকা শহর তুলনামূলক ফাঁকা। করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে সরকার সাত দিনের জন্য ঘোষণা করেছে কঠোর বিধিনিষেধ। সেই বিধিনিষেধের প্রথম দিন বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, যানবাহন হিসেবে মহাসড়কে কেবল রিকশা চলছে। দু একটি প্রাইভেট কার চলাচল করলেও গণপরিবহনের উপস্থিতি দেখা যায়নি। সরকারের নির্দেশনা অনুযায়ী জরুরি প্রয়োজন ছাড়া যেন লোকজন ও যানবাহন বের না হতে পারে সেটি নিশ্চিত করতে রাজধানীর শাহবাগ, মৎস্য ভবন, সায়েন্স ল্যাব, ধানমন্ডি এলাকাসহ প্রতিটি মোড়েই বসানো হয়েছে পুলিশ চেকপোস্ট। সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পায়ে হাঁটা ও যানবাহনে চলা লোকজনদের বাইরে বের হওয়ার কারণ জিজ্ঞাসা করছেন। পুলিশ বলছে, সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন রাস্তায় বেরিয়েছে। এর মধ্যে কলকারখানার কর্মী কিংবা হাসপাতালগামী ব্যক্তি ছাড়া বিনা প্রয়োজনে ঘর থেকে বের হওয়া লোকজনদের জিজ্ঞাসাবাদের পর আপাতত থানায় পাঠানো হচ্ছে। পরে কেন্দ্রীয়ভাবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে পুলিশ। বিকেল তিনটায় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি থেকে পাওয়া তথ্য বলছে, কঠোর বিধিনিষেধের প্রথম দিনে অপ্রয়োজনে ঘর থেকে বের হওয়ার অভিযোগে নিয়মিত মামলা দিয়ে তিয়াত্তর জনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও আটক করা হয়েছে দুশো উনপঞ্চাশ জনকে।
আমরা সাধারণত সকাল ছটার থেকে এখানে আসি। আমরা যারা দেখেছি, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, শিল্প কারখানায় বা বিভিন্ন হাসপাতালে চাকরি করে, এই ধরনের লোককে আমরা বেশি দেখেছি। তাছাড়া অনেকে হাসপাতালে রোগী ভর্তি আছে, এরকম লোকও কিছু আসছে, তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি। আবার এখন কিছু লোককে ধরা হয়েছে যে যারা অকারণে ঘুরতেছে, কিছু লোক লকডাউন দেখতে আসছে, আবার দুইজন আসছে আমরা যে আমরা গরু দেখতে যাব, এরকম লোক আর কি আমরা কিছু ধরছি। এ বিষয়ে আমরা থানায় পাঠিয়ে দিচ্ছি তাদেরকে, পরবর্তীতে সেন্ট্রালি যে সিদ্ধান্ত হয় সেই মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঢাকার প্রায় প্রতিটি মোড়েই রিকশা চালকদের যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। রিকশা চালকদের সঙ্গে কথা বলে জানা যায়, অন্য দিনের তুলনায় যাত্রীর সংখ্যা একেবারেই কম। অপেক্ষাকৃত কম ভাড়ায় রিকশা চালাতে হচ্ছে বলে জানিয়েছেন তারা।
আজকে তো লকডাউনের প্রথম দিন, অন্যান্য দিনের দিনের তুলনায় আসলে যাত্রী সংখ্যা কেমন?
অন্য অন্য দিনের চাইতে যাত্রীর সংখ্যা কম। এই যে সকালবেলা বাড়াইয়া এক দেড়শো টাকা মারছি, একটা বাজে বাইর হইছি, পুলিশে দাঁড়াইতে দেয় না, তারাই আবার খ্যাপ নাই, পঞ্চাশ টাকার ভাড়া, একশো টাকার ভাড়া, একশো টাকা যদি ভাড়া হয় তাহলে কয় পঞ্চাশ টাকা দেবো, রাস্তা ফাঁকা।
পুলিশ বলেছেন যে পুলিশ আপনাদেরকে আসলে মানে তাড়িয়ে দিচ্ছে বা এরকম কিছু একটা, এটা আসলে
মানে অনেক সময় হয়তো অনেক রিক্সা বা যাদের মুখে মাস্ক নাই বলে যে তোমরা ফাঁকে যাও, একখানে জড়ো হয়ে না, তোমার মুখে মাস্ক নাই কেন? ধরেন যার মুখে মাস্ক নাই সেটা তো তার নিজের প্রবলেমের জন্য পুলিশ ধরেন দূরে তাড়াই দেয় বা একখানে জড়ো হইতে দেয় না।
রাজধানীর কারওয়ান বাজারের প্রত্যেক দিনকার ব্যস্ততম চিত্রেও পড়েছে বিধিনিষেধের প্রভাব। অধিকাংশ বিক্রেতাকে অনেকটা হতাশ মুখে বসে থাকতে দেখা গেছে। বিক্রেতাদের দাবি, ক্রেতার সংখ্যা একেবারেই কম, লোকসান মেনেও বিক্রি করতে চাইছেন তারা, কিন্তু ক্রেতাই নেই তেমন।
অন্য দিন তো মনে করেন বেচা কিনা ভালোই গেছে। কালকে লকডাউনের সুযোগ পাইছেন মানুষ অনেক আয়া বাজার টাজার করে নিচ্ছেন। এখন আজকের লকডাউনে এতে মানুষ একদম চলাচল নাই, মানুষের বেচা কিনা মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা দশ টাকা লুস্কান হইতাছে আমাদের মালের। আমাদের টাইম তো শুনছি যে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত ব্যবসা করা যাইব, করলে বাদে এর ভিতরে অল্প অল্প মালই কিনছি যাতে বেচা কিনে এর ভিতর দিয়ে যাইতারি গা। কিন্তু এখন এরকম যে ওই যে এরকম কাস্টমার আইতো না, এ হইতো না, এটা তো মনে হয় কল্পনাও করতে পারছি না।
তবে ক্রেতারা বলছেন, পণ্যের দাম তেমন একটা পরিবর্তন হয়নি।
আ প্রথমত লকডাউন ছাড়া আসলে আমাদের এই মুহূর্তে অন্য কোনো অল্টারনেটিভ নেই। আবার বাজারও যেহেতু আমাদের বাসায় পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে না, সেক্ষেত্রে বাজার ছাড়াও মানুষ চলতে পারবে না। তো আমি অন্যান্য বা গত এক সপ্তাহ বা গত দুদিন আগে থেকে আজকে যেটা দেখেছি, মানুষ বাজারে তুলনামূলক কম এবং আ দ্রব্যাদির যে দাম, কাঁচামালের আগেও যেরকম দাম ছিল শাকসবজির এখনও একই রকম দাম, খুব বেশি দামের পার্থক্য হয়নি। আর বৃষ্টির কারণে আজকে আমি বলবো লকডাউন এবং বৃষ্টি দুটোর কারণে হচ্ছে কাস্টমার এবং বিক্রেতা দুজনেই কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে।
বৃষ্টি ও বিধিনিষেধ এই দুই মিলিয়ে তুলনামূলকভাবে ক্রেতার সংখ্যা কম বলে জানাচ্ছেন তারা।